কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা বাসি কিনুগোয়ালের গলি দোতলা বাড়ির লোহার গড়াতে দেওয়া একতলা ঘর পথের ধারে ধরা দেওয়ালিতে মাঝে মাঝে ধসে গেছে বালি মাঝে মাঝে শ্যাতা পড়া দাগ মার্কিন থানের মার্কাখানা ছবি স্মৃতিদাতা গণেশের দরজার পরে আটা আমি ছাড়া ঘরে থাকে আরেকটা জীব এক ভাড়াতেই সেটা টিকটিকি তফাৎ আমার সঙ্গে শুধু নেই তার অন্নের অভাব বেতন পঁচিশ টাকা সদাগরি আপিসের কনিষ্ঠকে রানী খেতে পায়? দত্তদের বাড়ি ছেলেকে পড়িয়ে শিয়ালদাই স্টেশনে যাই সন্ধেটা কাটিয়ে আসি আলো চালাবার দায়ী বাঁচে ইঞ্জিনের ধস ধস বাসের আওয়াজ যাত্রীর ব্যস্ততা কুলি হাকা হাঁকি সাড়ে দশ বেজে যায় তারপরে ঘরে এসে নিরালা নিঝুম অন্ধকার ধলেশ্বরী নদী তীরে পিসিদের গ্রাম তার দেওরের মেয়ে অফাকার সাথে তার বিবাহের ছিল ঠিকঠাক লগ্ন শুভ নিশ্চিত প্রমাণ পাওয়া গেল সেই লগ্নে এসেছি পালিয়ে মেয়েটা তো রক্ষে পেলে আমি তথই বচ ঘরেতে এলো না সেতো মনে তার নিত্য আসা যাওয়া পরনি ঢাকায় শাড়ি কপালে সিঁদুর বর্ষা ঘনঘোর ট্রামের খরচা বাড়ে মাঝে মাঝে মাইনেও কাটা যায় গলিটার কুনি কুণি জমি উঠি পচে উঠি আমির খোসাও আঠি, কাঁঠালের ভুতি মাছের কানকা মরা বিড়ালের ছানা ছাইপাস আরো কত কি যে ছাতার অবস্থাখানা জরিমানা দেওয়া মাইনের মতো বহু ছিদ্রতার আপিসের সাজ গোপীকান্ত গোসের মনটা যেমন সর্বদাই রসসিক্ত থাকে বাদলের কালো ছায়া শ্যাতে ঘরটাতে ঢুকে কলে পরে জন্তুর মতন মূর্ছায় অসাড় দিন রাত মনে হয় কোন আগমরা জগতের সঙ্গে যেন আষ্টে পৃষ্ঠে বাধা পড়ে আছি গলির মরিক থাকে কান্তবাবু যত্নে পাঠ করা লম্বা চুল বড় বড় চোখ শৌখিন মেজাজ কর্ণিক বাজানো তার শখ মাঝে মাঝে সুর জেগে ওঠে এগলির বিভৎস বাতাসে কখনো গভীর রাতে ভোরবেলা আধ অন্ধকারে লাগলো বইকালে ঝিকিমিকি আলোই ছায় হঠাৎ সন্ধ্যায় সিন্ধু বারোয় লাগে তান সমস্ত আকাশে বাজে অনাদিকালের বিরহ বেদনা তখনই মুহূর্তে ধরা পড়ে এগুলিটা ভোর মিছে দুর্বিশহ মাতালের প্রলাপের মতো হঠাৎ খবর পাই মনে আকবর বাচ্চার সঙ্গে হরিপদ কেরানির কোনো ভেদ নেই বাণ ডাকবে ছত্র মিলে চলে গেছে এক বৈকুণ্ঠের দিকে এ গান যেখানে সত্য অনন্ত গোধূলি লগ্নে সেইখানে বহিচালে ধলেশ্বরী তীরে তমালের ঘন ছায়া আছে অপেক্ষা করে তার পরনি থাকায় শাড়ি কপালে সিঁদুর নমস্কার